বৃষ্টি আসবে না হলে। এদিকে যাবে, এই কষ্ট বার করবো নি।
বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে আপনাদের প্রার্থী এগিয়ে আসছেন আপনাদেরই মাঝে। জনগণের কাছে অনুরোধ, আপনারা রাস্তার দুধারে এগিয়ে এসে আপনাদের প্রিয় প্রার্থীকে দুহাত তুলে আশীর্বাদ করুন, যাতে উনি বিপুল ভোটে জয়লাভ করে উন্নয়নকে আপনাদের বাড়ির দুয়ারে পৌঁছে দিতে পারেন, বাড়ির দুয়ারে পৌঁছে দিতে পারেন। ধন্যবাদ আনতে রায়গঞ্জ শহর।
হবে মামাটি মানুষের জয়, হবে মামাটি মানুষের জয়, হবে মামাটি মানুষের।
বন্দে মাতরম, বন্দে মাতরম। মামাটি মানুষ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ওই হুটখোলা গাড়ি, হুটখোলা গাড়ি থেকে এটাই ভালো।
শক্তিশালী করে উন্নয়নকে প্রতিষ্ঠিত করবার জন্য আবেদন ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।
এই তো আসছে, নিয়ে যাবে ওরাই।
বন্দে মাতরম, বন্দে মাতরম। মামাটি মানুষ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। শহর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।
জয় হবে মামাটি মানুষের জয় হবে।
শোভাযাত্রা সহকারে আপনাদের প্রার্থী এগিয়ে আসছেন আপনাদেরই মাঝে। জনগণের কাছে অনুরোধ, আপনারা রাস্তার দুধারে এগিয়ে এসে আপনাদের প্রিয়
হবে মামাটি মানুষের জয়, হবে মামাটি মানুষের জয়, হবে মামাটি মানুষের জয়।
বন্দে মাতরম, বন্দে মাতরম। মামাটি মানুষ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। অভিষেক আপনাদের সকলের প্রিয় মাননীয় শ্রী কৃষ্ণ কল্যাণী মহাশয়। তাই আপনাদের সকলের আশীর্বাদ ও ভালোবাসা পেতে এক বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে আপনাদের প্রার্থী
মামাটি মানুষের জয় হবে, মামাটি মানুষের জয় হবে, মামাটি মানুষের জয়।
বন্দে মাতরম, বন্দে মাতরম। মামাটি মানুষ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। প্রিয় রায়গঞ্জবাসী, আসন্ন রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনে দুয়ারে পৌঁছে দিতে পারেন। ধন্যবাদ আনতে রায়গঞ্জ শহর ও ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।
হবে মামাটি মানুষের জয়, হবে মামাটি মানুষের জয়, হবে মামাটি মানুষের জয়, হবে মামাটি মানুষের জয়।
বন্দে মাতরম, বন্দে মাতরম। মামাটি মানুষ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জননেত্রী নির্বাচনে প্রার্থী হয়েছেন আপনাদের সকলের।
হবে মামাটি।
বন্দে মাতরম, বন্দে মাতরম। মামাটি মানুষ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। প্রিয় রায়গঞ্জবাসী, আসল এক বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে আপনাদের প্রার্থী এগিয়ে আসছেন আপনাদেরই মাঝে। জনগণের কাছে অনুরোধ, আপনারা রাস্তার দুধারে উন্নয়নকে আপনাদের বাড়ির দুয়ারে পৌঁছে দিতে পারে। ধন্যবাদ। রায়গঞ্জ শহর ব্লক তৃণমূল কংগ্রেস তরফ থেকে।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.